পে কমিশন গঠন হবে। এই নিয়ে যদি আপনারা আপনাদের কর্মসূচি সফল না করেন, আপনাদের আন্দোলন সভা মিটিং যদি চালিয়ে না যান, আপনারা এখান থেকেও প্রতারিত হবেন। আমরা এমন দেশে বসবাস করি, আমলাতান্ত্রিক জটিলতার কারণে সিদ্ধান্ত হয় এক, অনুমোদন হয় এক, প্রকাশ পায়, প্রচার পায়, বাস্তবায়িত হয় আরেক। আমরা আশায় বুক বেঁধেছিলাম। আমরা 2015 সালে পে স্কেল 16টি গ্রেডে আমাদের অনুমোদন হয়েছিল মন্ত্রিপরিষদ কর্তৃক। আমাদের তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী সেটি অনুমোদন করিয়েছিলেন। আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দেখেছি, পত্রপত্রিকা দেখেছি যে প্রধানমন্ত্রীর অনুমোদিত পে স্কেল আমরা পাইনি। আমরা পেয়েছি, আপনারা বক্তব্যে বলেছেন 20 ধাপ, 20 ধাপের পরও 3টি ধাপ আছে, নির্ধারিত ধাপ। আমি ব্যাখ্যা যাব না। সম্মানিত নেতৃবৃন্দ, 2015 সালে পে স্কেলে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা যে বৈষম্যের শিকার, আমরা আমাদের সরকার কর্তৃক 6 সদস্যের পরিবার ঘোষিত, সেই 6 সদস্য পরিবারের 8,250 টাকা স্কেল দিয়ে সাকুল্য বেতন 15,000 দিয়ে, যা দিয়ে ঘর ভাড়া হয় না। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারি না। 2018 সাল থেকে আমরা এই 15 সালের পে স্কেল সংশোধন সহ আন্দোলন কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করেছি গোটা দেশের বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং ঢাকাতে বিভিন্ন কর্মসূচি করেছি। আপনারা জানেন বিগত সরকার কর্মচারীদের এই দুঃখের কথা, এই কষ্টের কথা মূল্যায়ন করা তো দূরের কথা, আমরা যে বিষয় নিয়ে, আমরা যে যন্ত্রণা নিয়ে গোটা দেশের কর্মচারী অঙ্গনে সভা সমাবেশ, মিটিং করছি, প্রতিবাদ করছি, সে বিষয় কর্ণপাত করেননি। কারণ তিনি ছিলেন ফ্যাসিস্ট সরকার। তার ফলশ্রুতিতে, তার ফ্যাসিস্টতার জন্য তার পরিণতি কি হয়েছে আমরা সবাই অবগত। আমরা প্রত্যাশিত ছিলাম বৈষম্য বিরোধী সরকার এখন ক্ষমতায়। উনি একদিকে প্রধান উপদেষ্টা, আরেকদিকে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক। ওনার কাছে বিগত দিনের বৈষম্য সহ 5 বছর পর পর পে স্কেল প্রাপ্তির যে বিষয়গুলি, এগুলি থেকে আমরা বিগত দিনের বৈষম্য ওনার সময় আমরা সমাধান পাবো। আমরা আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু দেখা গেল আমাদের মহার্ঘ ভাতা দেওয়ার নামে কমিটি করা হলো। কত দুর্ভাগা জাতি, কত দুর্ভাগা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, কমিটি করা হয় মহার্ঘ ভাতার। আর আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, অবুঝ সরকারের কারণে তারা আমাদেরকে দেন। বিগত দিনে দেওয়া হয়েছিল 5% বিশেষ সুবিধা, প্রণোদনা। একইভাবে তার ধারাবাহিকতায় বর্তমান সরকার আমাদেরকে দিলেন বিশেষ অনুদান। ওইটা ছিল প্রণোদনা, আর এটা হলো বিশেষ অনুদান। দুঃখের বিষয়, বিশেষ অনুদান দিলেন, বিগত সরকারের 5% কর্তন করে নিলেন। এই 15% 5 বিশেষ অনুদান যদি আমাদের বেসিকের সঙ্গে দেওয়া হতো, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের কষ্ট লাঘব হতো, আমাদের বাড়ি ভাড়া এর সঙ্গে যোগ হতো।
আমাদের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই বিশেষ সুবিধার যে জিও, যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনারা চিন্তা করেন কোন দেশের কর্মচারী আমরা, আমাদের অভিভাবকরা আমাদের জন্য যে প্রজ্ঞাপন জারি করে, যে জিও জারি করে, সেই জিওতে কত বড় একটি ভুল, আমাদের কষ্ট হয়। জিওতে বেতন বাড়ানো হয়েছে 15%, সর্বনিম্ন করা হয়েছে 1000 টাকা। আমাদের সর্বনিম্ন হয় 1237 টাকা 50 পয়সা। অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করা হয় 1000 টাকা। আমাদের বাদুল ভাইদের নেতৃত্বের কারণে আমরা সেই সুবিধা পেলাম সর্বনিম্ন 1500 টাকা, 1237 টাকা থেকে 1500 টাকা। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, মিয়ানমার সহ বিভিন্ন জায়গার বেতন স্কেলের বিষয়ে আমরা চিন্তা করে এবং বর্তমান দেশের বাজার মূল্যের বিষয়ে চিন্তা করে আমাদের 6 সদস্য পরিবার চলার জন্য আমরা ওই তৎকালীন ফরাসউদ্দিন স্যারের কাছে প্রস্তাব দিয়েছিলাম সর্বনিম্ন স্কেল 25,000 টাকা। সর্বনিম্ন স্কেল 25,000 টাকা। সর্বনিম্ন 25,000 টাকা হলে আমরা বাড়ি ভাড়া সহ যে টাকা পাবো প্রায় 40,000 টাকা। সেক্ষেত্রে আমাদের 20তম গ্রেডের কর্মচারী চলতে কোনো সমস্যা হওয়ার কথা না। আজকের এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের ন্যায্য প্রাপ্তির যে উপযুক্ত সময়, এই সময় আমরা অতীতের মতো আর যেন ভুল না করি। আমরা প্রত্যাশায় ছিলাম, জনপ্রশাসন সচিব মিটিং করে বলেছিলেন যে কর্মচারীদের জন্য খুব দ্রুত মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। ওদিকে অর্থ উপদেষ্টা বলেন আমি তো এই বিষয়ে কিছুই জানি না। প্রজাতন্ত্রের কর্মচারীরা বিভিন্ন মিডিয়ায় দেখছেন আমাদের সচিবালয়ের নেতৃবৃন্দ যে প্রাণপণ চেষ্টা, যে পরিমাণ রিস্ক নিয়ে, যে পরিমাণ প্রতিকূল অবস্থার মধ্যে সচিবালয় কেপিআই ভুক্ত এলাকা, তারপরে যে আন্দোলন কর্মসূচি করে সফল হয়েছেন, তার সফলতার কিছু বিষয় এখন আমরা দেখছি যে পে কমিশন গঠন হবে। আপনাদের সবিনয় অনুরোধ করি এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাই, যদি এই প্রচার মাধ্যমে যেটুকু জেনেছেন পে কমিশন গঠন হবে, এই নিয়ে যদি আপনারা আপনাদের কর্মসূচি সফল না করেন, আপনাদের আন্দোলন সভা মিটিং যদি চালিয়ে না যান, আপনারা এখান থেকেও প্রতারিত হবেন। কর্মচারীদের উপর নির্যাতনের যে আইন তা প্রত্যাহার করুন, এই অনুরোধ রেখে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, স্বল্প বেতনভুক্ত কর্মচারী, আমাদের সংসার এমনিই চলে না। আমাদের বিভিন্ন মিটিং সভা করতে গিয়ে আমাদের এই বেতনের, আমাদের পরিবারের অর্থের অংশ নষ্ট হয়, এটা যেন না করতে হয়। আমি আবারও আমাদের প্রধান উপদেষ্টা তথা কর্মচারীদের অভিভাবককে জানাতে চাই, আপনি দ্রুততার সাথে পে কমিশন গঠন করুন।